মানে কিছু কিছু কথা আছে যেগুলো আমি পেটের মধ্যে একদমই চাপায় রাখতে পারি না, এই জন্য আপনাকে সাথে কইয়ে দিলাম, মনে কিছু করেন না যেন।
এমন বড় লোক আমার লাইফে প্রথম দেখলাম।
এই যে আমার হাতে এটা কি বলেন তো, এটা হচ্ছে একটা সালোয়ার। সালোয়ারগুলো কিভাবে জোড়া তালি দিয়ে তৈরি করেছে হাতে আর কি, পরার জন্য এই কাপড়গুলো এভাবেই নিজে বানিয়েছে।
বাসায়
যদি মানুষটা অভাবী হয় তাহলে দেখে আসলে খারাপ লাগে, সংসারটা ভালোভাবে চালাতে পারে না, এসব কাপড় পরবে ছাড়া কি করবে। কিন্তু সেটা তো না, অনেক টাকা পয়সাওয়ালা লোক, আর তার অবস্থা এই। আমি তো বিষয়টি নিয়ে সারাদিন ভাবতে ভাবতে অবাক হয়ে যাচ্ছি যে এমনও মানুষ হয় পৃথিবীতে। আর একটা সালোয়ার না, কিন্তু এইভাবে জোড়া তালি দিয়ে তিন তিনটা সালোয়ার বানিয়েছে। এই সালোয়ারটার অনেক জায়গায় কিন্তু ছোট ছোট কাপড় জোড়া দেওয়া, এটা কিন্তু পায়ের কাছে এইভাবে হাতে জোড়া দিয়ে দিয়ে বানিয়েছে। আমি এই মহিলার ধৈর্যটা দেখছি, কত পরিমাণ ধৈর্য হলে এমন কাজ করা যায়। যে কোনো সময় সেলাই মেশিন কিনলে কিন্তু কিনতে পারে, একসাথে দশটা সেলাই মেশিন কেনার যোগ্যতা রাখে, কিন্তু তা করে না কেন? শুধু এগুলো কিন্তু নয়, আরও আছে। উনি কিন্তু এই কাপড়গুলো এভাবেই পরতো। আমার কাছে দিয়ে গেছে টাকা নেব না বলে। প্রথমে আমি ভাবছি মনে হয় দুই এক জায়গায় সেলাই করতে হবে, আমি খুলে তো একবার পুরো অবাক হয়ে গেছি। আমি যেখানে যাই না কেন সব জায়গায় আমার ফ্রি কাস্টমার জোগাড় হয়ে যায়। আমি বাসার খেয়ে বনের মহিষ তাড়াই, মানুষের মুখের উপর না বলতে পারি না, নিজের কাজ কিন্তু সব পড়ে থাকে, অলসতা করে করা হয় না আর কি। লোকজনের মুখের সামনে না বলতে পারি না, পারবো না বলতে পারি না, পরে যে রাগ হয় আর কি, যে কেন নিলাম, কেন না বলতে পারি না। এই সমস্ত হাতের সেলাইয়ের পাশাপাশি এই মেশিনের সেলাইগুলো আমি দিয়ে দিয়েছি, পারবো না বলে ফিরিয়ে দিলে তো আবার কেমন একটা দেখায়। এই সালোয়ারগুলো দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি একবার। আমাকে ডেকে বলছে আমার জামার একটা হাতা সেলাই করে দেবেন? আমি বলছি হ্যাঁ আন্টি নিয়ে আসবেন দিব। ও মা, আনার সময় দেখি এক গাঁটটি ধরে নিয়ে এসেছে। এখানে কিন্তু আবার অন্য কাপড় দিয়ে পট্টি মারছে। আগে অনেকগুলো করে দিছি, পরে এই তিনটা সালোয়ার রাখছি আর একটা কামিজ রাখছি। এগুলো দেখে আমার এত হাসি পেয়েছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না আর কি। দেখেন একটু, এ কেমন বড় লোক রে বাবা। আমি এগুলো দেখে ওনাকে ডেকে বলছি, আন্টি আপনি একটা মেশিন কেনেন না কেন? আপনি এত ধৈর্য নিয়ে এই কাজগুলো করেন কিভাবে? একটু হেসে দিয়ে বলল, কিনবো ভাবছি, কিনবো একটা মেশিন। আপনার কি এই রকমের বড় লোক কোথাও দেখেছেন? কমেন্ট করে জানাবেন সবাই। পুরোটা দেখলে আমার মতো আপনারাও অবাক হয়ে যাবেন। যেখানে আমার ঈদের ড্রেস অলসতা করতে করতে ঈদের দিন যে বানাই পরি, আর সেখানে এই বড়লোক বেটির কাজগুলো আমি ধৈর্য নিয়ে কত সুন্দরভাবে করতেছি। সত্যি বলছি, আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি। এই পায়জামা তিনখান দেখিয়ে আমার পেটের মধ্যে খসর খসর করতেছে, আপনাকে সাথে না করে আমি পারলামই না। মানে কিছু কিছু কথা আছে যেগুলো আমি পেটের মধ্যে একদমই চাপায় রাখতে পারি না, এই জন্য আপনাকে সাথে কইয়ে দিলাম, মনে কিছু করেন না যেন। নিজের মনে করেই কিন্তু আপনাকে সাথে করলাম, আপনারা যেন আবার কারোর সাথে কইয়ে দিয়েন না। যদি টাকা দিতে হতো তাহলে কিন্তু কখনোই দিত না।
এত কথা বলতে চাইনি, কিন্তু সব কিছু তো কইয়ে ফেলাই দিলাম, পেটের ভিতরতে কিছুই রাখতে পারলাম না। তো আজ এ পর্যন্তই, টাটা, গুড বাই।